নমস্কার, ফেসবুক পেজ ধনঞ্জয় ব্যানার্জি এবং bhakti_alo ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চড়ক সংক্রান্তি উপলক্ষে শিব গাজন সেই আজকে শুরু হয়েছে। আজকে ঘট আনার একটা অনুষ্ঠান চলছে। সব শিব সন্ন্যাসীরা একত্রে গোধূলি লগ্নে স্নান করে আসছে, তাদের একটি দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে, ঢাক বাদ্য এর মধ্য দিয়ে সবাই এই পুকুর থেকে, লুড়কার এই পুকুর থেকে, অনেক বড় পুকুর, এই পুকুর থেকে তারা স্নান করে আসছে। এই রাস্তা দিয়ে তারা শিব মন্দিরে যাবে। শিব মন্দির থেকে এই রাস্তাটির দূরত্ব প্রায় 1 কিলোমিটার। এই রাস্তা দিয়ে তারা গোধূলি লগ্নে একবার আরেকবার ব্রাহ্ম মুহূর্তে স্নান করে আসে। এখন আমি সেই শিব সন্ন্যাসীদের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি।
পেছনে ঢাক ঢোলের মধ্য দিয়ে শিব সন্ন্যাসীরা সব স্নান করে করে যাচ্ছে শিব মন্দিরের উদ্দেশ্যে। সবাইকে ভিডিওর সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। চড়ক সংক্রান্তি উপলক্ষে আজকের এই ঘট যাচ্ছে শিব মন্দিরে। সমস্ত ভক্তরা স্নান করে করে শিব মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আর সেখানে গোধূলি লগ্নের স্নান। প্রত্যেকদিন এই শিব সন্ন্যাসী বা ভক্তরা দুবার করে স্নান করে। একটি হচ্ছে ব্রাহ্ম মুহূর্তে, আর একটি হচ্ছে গোধূলি লগ্নে। এটি হচ্ছে গোধূলি লগ্নের স্নান। সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সমস্ত শিব ভক্তদের মন্দিরের উদ্দেশ্যে যাত্রা চলছে। সবাইকে চড়ক সংক্রান্তি উপলক্ষে 2025 Lurka শিব মন্দিরে আগামীকাল থেকেই, আজকের থেকেই অ্যাকচুয়াল শুরু। আগামীকাল ছৌ নৃত্য সহ আগুন সন্ন্যাস এবং বিভিন্ন রকম অনুষ্ঠানের মধ্য দিয়ে এই শিব সন্ন্যাসীদের স্নান যাত্রা আপনাদের সামনে পরিস্ফুট করছি। আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং নমস্কার জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করছি। বাঁয়ে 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 বাঁয়ে। সবাই রাস্তায় পরিক্রমার মানে স্নান করে যখন ফিরে আসছে সবাই জলধারা দিয়ে প্রণাম করছে।
এই রাস্তা দিয়ে এই রাস্তা দিয়েই তারা আসে শিব মন্দির থেকে পুকুরে স্নানের উদ্দেশ্যে, আর এই রাস্তা দিয়েই তারা ফিরে যায়। এই যে ঘট আজকে শিব গাজন উপলক্ষে যে ঘট, ভগবান আদিদেব মহাদেবের ঘট যাচ্ছে চড়ক সংক্রান্তি উপলক্ষে। সবাই রাস্তায় সারি সারি ভক্তরা বসে আছে, রাস্তায় অনেকেই প্রণাম করছেন। নমস্কার, আজকে এখানেই শেষ করছি। দেখা হবে আরও চড়ক সংক্রান্তি উপলক্ষে অনেক ভিডিও নিয়ে আসব। সাথে থাকুন, ফেসবুক পেজ ধনঞ্জয় ব্যানার্জি ফলো করে রাখুন এবং bhakti_alo ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার, ধন্যবাদ।